আসসালামু আলাইকুম। এইমাত্র বেইলি ব্রিজ সংলগ্ন কিশোরগঞ্জ সদর বেইলি রোড, বেইলি ব্রিজ সংলগ্ন হাইওয়েতে অনন্যা গাড়ি আর পিক আপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে পিক আপ গাড়ির ড্রাইভার গুরুতর আহত অবস্থায় হসপিটালে পাঠানো হয়েছে। হতাহতের সংখ্যা কম, কিন্তু গাড়ি দুটো একদম ভেঙে গেছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন। এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আর যে ভাই অসুস্থ আছে, আল্লাহ তাআলা তাকে যদি হায়াত থাকে দ্রুত সুস্থতা দান করেন, আর যদি হায়াত না থাকে ইমানের সহিত মৃত্যু দান করেন। আমিন। আর সবাই খুবই সাবধানতার সাথে চলাচল করবেন। বিশেষ করে আমার এই লাইভটা যদি ড্রাইভার ভাইদের চোখে পড়ে কারো, আপনাদের উদ্দেশ্যে বলা, আপনারা খুবই সাবধানতার সহিত গাড়ি চালাবেন, কেননা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যদি আপনার একটু ছোট্ট ভুলের কারণে একটা দুর্ঘটনা ঘটে, সেজন্য সারা জীবন পস্তাতে হবে, আপনি সহ, আপনার ফ্যামিলি সহ, আরও অ্যাক্সিডেন্টে যারা ক্ষতিগ্রস্ত হবে, সকলের ফ্যামিলি এটার জন্য ভুক্তভোগী হবে।